আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সমন্বয়সাধনে সক্ষমতা বিষয়ের তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে বলেছে match column A with column B, A কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলেছে। তো লিপ মানে পাতা থেকে হয়ে যাবে দেখো গ্রিন, ঠিক আছে, সবুজ। হেয়ার মানে চুল, তো হেয়ার থেকে হয়ে যাবে ব্ল্যাক মানে কালো। স্কাই থেকে হয়ে যাবে ব্লু এবং টমেটো থেকে হয়ে যাবে রেড। এখন আমরা চলে আসবো দু নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্ন বলেছে যুক্তবর্ণ দিয়ে সঠিক শব্দ গঠন করো। তো তারপর শয়রফলা আকার আছে, তারপর শয়রফলা আকার দিয়ে হবে শ্রাবণ, আর এখানে ইংতে গয় আছে, ইংতে গয় হবে পঙ্গপাল, বা তোমরা সঙ্গী লিখতে পারো, এই সমস্ত কিছু লিখতে পারো। তিন নম্বর প্রশ্ন প্রশ্ন আছে দেখো, শব্দজুড়ি থেকে একই অর্থবিশিষ্ট শব্দ শূন্যস্থানে বসাও। তো ছেলে থেকে হয়ে যাবে পুত্র, ফুল থেকে পুষ্প, মাথা থেকে হয়ে যাবে মস্তক, রাত থেকে হয়ে যাবে রাত্রি। চার নম্বর প্রশ্ন আছে পাখিগুলির নাম ইংরাজিতে লেখো। তো প্রথমে আমরা একটি ময়ূরের ছবি দেখতে পাচ্ছি, তো ময়ূরকে ইংরাজিতে বলে peacock, P E A C O C K, peacock. এরপর আমরা ক্ষয়ে দেখতে পাচ্ছি একটা টিয়া পাখির ছবি, টিয়া পাখির ইংরাজি হচ্ছে parrot, P A R R O T, parrot. পাঁচ নম্বর প্রশ্ন বলেছে দেখো ফাঁকা ঘরে কম বা বেশি চিহ্ন বসাও বা গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাও, ঠিক আছে। তো পাঁচ যুক্ত দুই সমান কত? পাঁচ যুক্ত দুই সমান হচ্ছে সাত, ঠিক আছে। আর দুই যুক্ত তিন সরি দুই যুক্ত এক সমান হচ্ছে তিন। তো আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারছি যে সাত তিনের থেকে বড়, তাহলে আমরা লিখব সাত গ্রেটার দেন তিন। এখানে আছে দেখো চার যুক্ত দুই সমান হচ্ছে ছয় এবং তিন যুক্ত নয় সমান হচ্ছে বারো। অতএব আমরা বলতে পারি যে চার যুক্ত দুই লেস দেন তিন যুক্ত নয়। এরপর আছে দেখো গয়ের প্রশ্ন, এক যুক্ত চার সমান হচ্ছে পাঁচ, ছয় যুক্ত দুই সমান হচ্ছে আট। তো আট যেহেতু পাঁচের থেকে বড়, তাই আমরা লিখতে পারি এক যুক্ত চার লেস দেন ছয় যুক্ত দুই। ঘয়ের আছে দেখো সাত যুক্ত আট, তো সাত যুক্ত আট সমান হচ্ছে পনেরো আর পাঁচ যুক্ত পাঁচ সমান হচ্ছে দশ। তাহলে স্বাভাবিকভাবে বুঝতে পারছি যে পনেরো দশের থেকে বড়, তাই আমরা লিখব সাত যুক্ত আট গ্রেটার দেন পাঁচ যুক্ত পাঁচ। তো এই ছিল আমাদের তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। ধন্যবাদ।